বাংলাদেশের জনগণের জন্য সুখবর নিয়ে এসেছে বিসিবি, বিশেষ করে ক্রিকেট প্রেমী জনগণ যারা বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টেস্ট ম্যাচ দেখতে চায়। মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আপনার হাতে থাকলে আপনারা যেতে পারবেন, সারাদিন খেলা দেখতে পারবেন। কিন্তু কি করে সম্ভব? মাত্র পঞ্চাশ টাকা, ভারতীয় মুদ্রায় চল্লিশ রুপি, তার বেশি হবে না। এত কম তো একটা ক্লাব ক্রিকেটও দেখা যায় না, একটা ক্লাবের ফুটবল ম্যাচও দেখা যায় না। এত কম কি করে একটা জাতীয় ম্যাচ, বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ইন্টারন্যাশনাল ম্যাচ, সেটাকে দেখাচ্ছে বিসিবি? কি উদ্যোগ নিয়েছে, কেন উদ্যোগ নিয়েছে সেটা তো জানা নেই। তবে হ্যাঁ, এটা বাস্তব, বাংলাদেশের ক্রিকেটে বর্তমানে এটা মনে হয় ইতিহাসের সব থেকে কম টিকিট মূল্য, মাত্র পঞ্চাশ। এর থেকে ভালো ফ্রি করতে পারতো, যদিও ফ্রি করলে হয়তো সিট ক্যাপাসিটি দিতে পারবে না বাংলাদেশ, হয়তো জনগণ ভিড়ে ভরে যাবে, সেই জন্য মিনিমাম একটা পঞ্চাশ টাকা রাখা হয়েছে যাতে সিট অনুযায়ী দর্শককে ঢোকানো যেতে পারে, ব্যাস এতটুকুই। একটি ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচ দেখতে গেলে মাঠে প্রবেশ মূল্য সর্বনিম্ন কত হতে পারে? হাজার টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা? একদম না, তারও কম, মাত্র পঞ্চাশ টাকা। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচ সিলেটের স্টেডিয়ামে হবে কুড়ি এপ্রিল থেকে এবং তার যে টিকিট মূল্য সামনে এসেছে সেটা হলো মাত্র পঞ্চাশ টাকা সর্বনিম্ন। শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে মাঠে প্রবেশ করে একদিন খেলা দেখা যাবে, সত্যি অবাক করা বিষয়। হয়তো বাড়ি থেকে স্টেডিয়ামে আসতে পাঁচশো টাকা খরচা হতে পারে ভাড়া, কিন্তু টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। অ্যাকচুয়ালি এটাকে ফ্রি বলা যেতে পারে। তো জানি না কি করে এত সস্তা, কি করে মাত্র পঞ্চাশ টাকায় স্টেডিয়ামের লোক প্রবেশ করতে পারবে, এত সস্তা কি করে হয়ে গেল একটা জাতীয় স্তরের টেস্ট ম্যাচ। যাই হোক, আমি রেটগুলো বলে দিই, যেটা আমি দেখলাম বিশ্বস্ত বাংলাদেশের ক্রিকেট সংবাদ মাধ্যমে দেখলাম। গ্র্যান্ড স্ট্যান্ড সব থেকে বেশি মূল্য, গ্র্যান্ড স্ট্যান্ডের মূল্য মাত্র পাঁচশো টাকা, আর ক্লাব হাউসের মূল্য আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায় ক্লাব হাউসের মজা নেওয়া যাবে। তারপরে শহীদ আবু শহীদ স্ট্যান্ড মাত্র একশো টাকা, গ্রিন হিল এরিয়া আছে পঞ্চাশ টাকা, ইস্টার্ন গ্যালারি আছে পঞ্চাশ টাকায় তিন নম্বর গেট এরিয়া, এবং ইস্টার্ন গ্যালারি দেড়শো টাকারও আছে যেটা গেট নাম্বার টু, এবং শহীদ তুরাব স্ট্যান্ড মাত্র পঞ্চাশ টাকা। তো সর্বোচ্চ পাঁচশো এবং সর্বনিম্ন পঞ্চাশ, এরিয়া ওয়াইজ গ্যালারি ওয়াইজ সেখানকার মূল্য নির্ধারণ করেছে বিসিবি। তো এত সস্তায় দিয়ে কি করে বিসিবি লাভ করবে আমার জানা নেই। হয়তোবা জিম্বাবুয়ে দলটা এসছে বলে ক্রিকেটের প্রতি হয়তো জনগণ আকৃষ্ট কম, হয়তো মাঠে জনগণকে টানার জন্য দর্শক যাতে মাঠে বেশি বেশি আসে সেই জন্য প্রবেশ মূল্য সর্বনিম্ন পঞ্চাশ টাকা রাখা হয়েছে। আমার মনে হয় এত কম মূল্যে মাঠ ভরে যাবে, কারণ পঞ্চাশ টাকা কোনো ব্যাপারই না আজকাল। পঞ্চাশ টাকায় কি হতে পারে, সেখানে একটা জাতীয় স্তরে খেলা দেখার সুযোগ পাচ্ছে জনগণ। এর থেকে অনেক বেশি মূল্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হয়, তারপরে আপনার ক্লাব ক্রিকেট হয়। আমার মনে হয় শুধুমাত্র টেস্ট ম্যাচ বলেই এত কম। এখানে যদি ওয়ান ডে বা টি টোয়েন্টি হতো তাহলে হয়তো এত কম রেট হতো না, কারণ এমনিতে টেস্ট ক্রিকেট ফলাফল পাওয়ার জন্য পাঁচ দিন অপেক্ষা করতে লাগে, তারপরে জিম্বাবুয়ে বাংলাদেশে খেলা হয়, তো সেই জন্যই আগ্রহ দর্শকদের কম হবে এবং আগ্রহ বাড়ানোর জন্য দর্শকরা যাতে মাঠে আসে সেই জন্য এই উদ্যোগ নিয়েছে বিসিবি। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আপনাদের সিলেটে জিম্বাবুয়ে বাংলাদেশ বাদে বাংলাদেশ এবং অন্য কোনো দলের যখন টেস্ট ম্যাচ হয় তখন টিকিট মূল্য সর্বনিম্ন কত থাকে? সত্যি আমি খুব অবাক, মাত্র পঞ্চাশ টাকা। ভারতীয় মুদ্রায় খুব বেশি হলে চল্লিশ রুপি হবে, তার বেশি হবে না। তো একদমই ফ্রি বলা যেতে পারে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।